আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই যারা খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলা শিখতে চান তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আবগা ফুলুস অর্থ টাকা লাগবে। আরবিতে হবে আবগা ফুলুস, বাংলা অর্থ টাকা লাগবে। মাফি ফুলুস অর্থ টাকা নাই। আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নাই। আনা মুশকিলা অর্থ আমার সমস্যা। আরবিতে হবে আনা মুশকিলা, বাংলা অর্থ আমার সমস্যা। সুরা সুরা তাল অর্থ তাড়াতাড়ি আসো। আরবিতে হবে সুরা সুরা তাল, বাংলা অর্থ তাড়াতাড়ি আসো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আবগা ফুলুস অর্থ টাকা লাগবে। মাফি ফুলুস অর্থ টাকা নাই। আনা মুশকিলা অর্থ আমার সমস্যা। সুরা সুরা তাল অর্থ তাড়াতাড়ি আসো। তরিক অর্থ রাস্তা। আরবিতে হবে তরিক, বাংলা অর্থ রাস্তা। ইয়ামিন রোহ অর্থ ডানে যাও। আরবিতে হবে ইয়ামিন রোহ, বাংলা অর্থ ডানে যাও। ইয়াসার রোহ অর্থ বামে যাও। আরবিতে হবে ইয়াসার রোহ, বাংলা অর্থ বামে যাও। সাইয়ারা অর্থ গাড়ি। আরবিতে হবে সাইয়ারা, বাংলা অর্থ গাড়ি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তরি অর্থ রাস্তা। ইয়ামিন রোহ অর্থ ডানে যাও। ইয়াসার রোহ অর্থ বামে যাও। সাইয়ারা অর্থ গাড়ি। সামাক অর্থ মাছ। আরবিতে হবে সামাক, বাংলা অর্থ মাছ। অহেদ কিলো অর্থ এক কেজি। আরবিতে হবে অহেদ কিলো, বাংলা অর্থ এক কেজি। লাহাম অর্থ মাংস। আরবিতে হবে লাহাম, বাংলা অর্থ মাংস। দিজেস লাহাম অর্থ মুরগির মাংস। আরবিতে হবে দিজেস লাহাম, বাংলা অর্থ মুরগির মাংস। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সামাক অর্থ মাছ। অহেদ কিলো অর্থ এক কেজি। লাহাম অর্থ মাংস। দিজেস লাহাম অর্থ মুরগির মাংস। হাদা বাড়ি অর্থ এটা ঠান্ডা। আরবিতে হবে হাদা বাড়িত, বাংলা অর্থ এটা ঠান্ডা। হাদা হার অর্থ এটা গরম। আরবিতে হবে হাদা হার, বাংলা অর্থ এটা গরম। হালুয়া অর্থ মিষ্টি। আরবিতে হবে হালুয়া, বাংলা অর্থ মিষ্টি। সুক্কার অর্থ চিনি বা মিষ্টি। আরবিতে হবে সুক্কার, বাংলা অর্থ চিনি বা মিষ্টি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাদা বাড়ি অর্থ এটা ঠান্ডা। হাদা হার অর্থ এটা গরম। হালুয়া অর্থ মিষ্টি। সুক্কার অর্থ চিনি বা মিষ্টি।
জেদিদ হেনা অর্থ এখানে নতুন। আরবিতে হবে জেদিদ হেনা, বাংলা অর্থ এখানে নতুন। ইন the ফি ফুলুস অর্থ তোমার টাকা আছে। আরবিতে হবে ইন the ফি ফুলুস, বাংলা অর্থ তোমার টাকা আছে। আনাগুল অর্থ আমি বলছি। আরবিতে হবে আনাগুল, বাংলা অর্থ আমি বলছি। ইনতা এস মজনুন অর্থ তুমি কি পাগল। আরবিতে হবে ইনতা এস মজনুন, বাংলা অর্থ তুমি কি পাগল। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। জেদিদ হিনা অর্থ এখানে নতুন। ইন the ফি ফুলুস অর্থ তোমার টাকা আছে। আনাগুল অর্থ আমি বলছি। ইনতা এস মজনুন অর্থ তুমি কি পাগল। ইনতা শুফ অর্থ তুমি দেখো। আরবিতে হবে ইনতা শুফ, বাংলা অর্থ তুমি দেখো। ইনতা ইজলিশ অর্থ তুমি বসো। আরবিতে হবে ইনতা ইজলিশ, বাংলা অর্থ তুমি বসো। এস মালুম অর্থ কি জানো। আরবিতে হবে এস মালুম, বাংলা অর্থ কি জানো। আলিউম ইজাজা অর্থ আজ ছুটি। আরবিতে হবে আলিউম ইজাজা, বাংলা অর্থ আজ ছুটি। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। সুফ ইনতা অর্থ তুমি দেখো। ইনতা ইজলিশ অর্থ তুমি বসো। এস মালুম অর্থ কি জানো। আলিয়াউম ইজাজা অর্থ আজ ছুটি। লাকিন লেশ অর্থ কিন্তু কেন। আরবিতে হবে লাকিন লেশ, বাংলা অর্থ কিন্তু কেন। জিপশাহি অর্থ চা দাও। আরবিতে হবে জিপশাহি, বাংলা অর্থ চা দাও। আনা আকিদ অর্থ আমি নিশ্চিত। আরবিতে হবে আনা আকিদ, বাংলা অর্থ আমি নিশ্চিত। মু আকিদ অর্থ অনিশ্চিত। আরবিতে হবে মু আকিদ, বাংলা অর্থ অনিশ্চিত। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। লাকিন লেশ অর্থ কিন্তু কেন। জিপশাহি অর্থ চা দাও। আনা আকিদ অর্থ আমি নিশ্চিত। মু আকিদ অর্থ অনিশ্চিত। সাই অর্থ কিছু। আরবিতে হবে সাই, বাংলা অর্থ কিছু। হেলু অর্থ সুন্দর। আরবিতে হবে হেলু, বাংলা অর্থ সুন্দর। গিরগির অর্থ বেশি কথা বলা। আরবিতে হবে গিরগির, বাংলা অর্থ বেশি কথা বলা। মো আলহিন অর্থ এখন না। আরবিতে হবে মো আলহিন, বাংলা অর্থ এখন না। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। সাই অর্থ কিছু। হেলু অর্থ সুন্দর। গিরগির অর্থ বেশি কথা বলা। মো আলহিন অর্থ এখন না। সৌই সবুর অর্থ ধৈর্য ধরো। আরবিতে হবে সৌই সবুর, বাংলা অর্থ ধৈর্য ধরো। সাওয়া সাওয়া অর্থ সাথে। আরবিতে হবে সাওয়া সাওয়া, বাংলা অর্থ সাথে। আনা জুয়ান অর্থ আমি ক্ষুধার্ত। আরবিতে হবে আনা জুয়ান, বাংলা অর্থ আমি ক্ষুধার্ত।
আনা আমেল অর্থ আমার কর্মচারী। আরবিতে হবে আনা আমেল, বাংলা অর্থ আমার কর্মচারী। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। সৌই সবুর অর্থ ধৈর্য ধরো। সাওয়া সাওয়া অর্থ সাথে। আনা জোয়ান অর্থ আমি ক্ষুধার্ত। আনা আমেল অর্থ আমার কর্মচারী। ইনতা দৌড় অর্থ তুমি খোঁজো। আরবিতে হবে ইনতা দৌড়, বাংলা অর্থ তুমি খোঁজো। তানি নফর অর্থ অন্য লোক। আরবিতে হবে তানি নফর, বাংলা অর্থ অন্য লোক। বাদেন জীব অর্থ পরে দিব। আরবিতে হবে বাদেন জীব, বাংলা অর্থ পরে দিব। বাইদ্রোহ অর্থ দূরে যাও। আরবিতে হবে বাইদ্রোহ, বাংলা অর্থ দূরে যাও। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। ইনতা দৌড় অর্থ তুমি খোঁজো। তানি নফর অর্থ অন্য লোক। বাদেন জীব অর্থ পরে দিব। বাইদ্রোহ অর্থ দূরে যাও। মাফি হাতিফ অর্থ টেলিফোন নাই। আরবিতে হবে মাফি হাতিফ, বাংলা অর্থ টেলিফোন নাই। মহিম অর্থ গুরুত্বপূর্ণ। আরবিতে হবে মহিম, বাংলা অর্থ গুরুত্বপূর্ণ। দারুরি অর্থ জরুরি। আরবিতে হবে দারুরি, বাংলা অর্থ জরুরি। রুহসুক অর্থ বাজারে যাও। আরবিতে হবে রুহসুক, বাংলা অর্থ বাজারে যাও। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। মাফি হাতিফ অর্থ টেলিফোন নাই। মুহিম অর্থ গুরুত্বপূর্ণ। দরুরি অর্থ জরুরি। রুহসুক অর্থ বাজারে যাও। মাফি দাউম অর্থ ডিউটি নাই। আরবিতে হবে মাফি দাউম, বাংলা অর্থ ডিউটি নাই। আলিয়াউম ইজাজাহ অর্থ আজ ছুটি। আরবিতে হবে আলিয়াউম ইজাজাহ, বাংলা অর্থ আজ ছুটি। বোখরা অর্থ আগামীকাল। আরবিতে হবে বোখরা, বাংলা অর্থ আগামীকাল। ফি সুগল অর্থ কাজ আছে। আরবিতে হবে ফি সুগল, বাংলা অর্থ কাজ আছে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাফি দাউম অর্থ ডিউটি নাই। আলিয়াউম ইজাজাহ অর্থ আজ ছুটি। বোকরা অর্থ আগামীকাল। ফি সুগল অর্থ কাজ আছে। আনা গোরফা অর্থ আমার রুম। আরবিতে হবে আনা গোরফা, বাংলা অর্থ আমার রুম। আশারা রগম অর্থ দশ নাম্বার। আরবিতে হবে আশারা রগম, বাংলা অর্থ দশ নাম্বার। অহেদাস অর্থ এগারো। আরবিতে হবে অহেদাস, বাংলা অর্থ এগারো। ইতনাস অর্থ বারো। আরবিতে হবে ইতনাস, বাংলা অর্থ বারো। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আনা গোরফা অর্থ আমার রুম। আশারা রগম অর্থ দশ নাম্বার। অহেদাস অর্থ এগারো। ইতনাস অর্থ বারো।
ইনতালি অর্থ তোমার জন্য। আরবিতে হবে ইনতালি, বাংলা অর্থ তোমার জন্য। আওয়ার অর্থ ব্যথা। আরবিতে হবে আওয়ার, বাংলা অর্থ ব্যথা। মুজেন সুগল অর্থ কাজ ভালো না। আরবিতে হবে মুজেন সুগল, বাংলা অর্থ কাজ ভালো না। ইসবু অর্থ সপ্তাহ। আরবিতে হবে ইসবু, বাংলা অর্থ সপ্তাহ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইনতালি অর্থ তোমার জন্য। আওয়ার অর্থ ব্যথা। মুজেন সুগল অর্থ কাজ ভালো না। ইসবু অর্থ সপ্তাহ।
কাম হাব্বা অর্থ কয় পিস। আরবিতে হবে কাম হাব্বা, বাংলা অর্থ কয় পিস। কিলো অর্থ কেজি। আরবিতে হবে কিলো, বাংলা অর্থ কেজি। মাকুশাই অর্থ কিছু না। আরবিতে হবে মাকুশাই, বাংলা অর্থ কিছু না। কুমা অর্থ একত্রিত। আরবিতে হবে কুমা, বাংলা অর্থ একত্রিত। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কাম হাব্বা অর্থ কয় পিস। কিলো অর্থ কেজি। মাকুশাই অর্থ কিছু না। কুমা অর্থ একত্রিত।